চারশো পঞ্চাশ টাকাকে এ, বি এবং সি এর মধ্যে এমনভাবে ভাগ করতে হবে যে এ is to B সমান দুই is to তিন এবং বি is to C সমান ছয় is to পাঁচ হয়, তাহলে সি এর ভাগ হয় কত টাকা? কোশ্চেনে এখানে সি এর ভাগ বলেছে, যদি কোশ্চেনে বি এর ভাগ বলতো এবং যদি কোশ্চেনে এ এর ভাগও বলতো তাহলে আমরা কিভাবে বার করব? দেখো এখানে দুই is to তিন মানে দুই বাই তিন, ছয় is to পাঁচ মানে ছয় বাই পাঁচ। আমরা জেডের মতো করে গুণ করব। প্রথমে এখানে দুইয়ের সাথে ছয় গুণ করলে বারো হয়ে যাবে এ। আচ্ছা, এইবার ছয়ের সাথে তিন গুণ করলে আঠেরো হয়ে যাবে বি। এইবার তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো হয়ে যাবে সি। এবার এই জায়গাটা তোমরা কাটাকুটি করলেও সঠিক উত্তর পাবে, না করলেও সঠিক উত্তর পাবে। তো আমি এখানে কাটাকুটি করছি, তিন দিয়ে কেটেছি, তিন চারে বারো, তিন ছয় আঠেরো, তিন পাঁচে পনেরো। কোশ্চেনে বলেছে সি কতটা পাবে, সেক্ষেত্রে কোশ্চেনে বলেছে সি এর ভাগ কত টাকা, সেক্ষেত্রে এবিসি মিলে টোটাল অনুপাত এখানে হয়ে যাবে চারের সাথে ছয় যোগ করলে দশ, দশের সাথে পাঁচ যোগ করলে অনুপাতের দিক দিয়ে এই পনেরোর মধ্যে সি কত পাচ্ছে, এই পাঁচ। কোশ্চেনে বলেছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে কত পাবে, তাই এর সাথে গুণ চারশো পঞ্চাশ করেছি। পনেরো দিয়ে চারশো পঞ্চাশকে কাটলে তিরিশ হয়, পাঁচের সাথে তিরিশ গুণ করলে একশো পঞ্চাশ টাকা সি পাবে। অপশান সি সঠিক উত্তর। যদি কোশ্চেনে বি এর ভাগ কত জিজ্ঞেস করতে সেক্ষেত্রে এখানে পাঁচের জায়গায় ছয় লিখতাম, সেক্ষেত্রে ছয়ের সাথে তিরিশ গুণ করলে একশো আশি টাকা পাবে বি। এবং এর কথা যদি জিজ্ঞেস করতে তাহলে এখানে পাঁচের জায়গায় চার বসালে চার তিরিশ গুণ করলে একশো কুড়ি টাকা পাবে এ। যদি সাত তিন আট এ ছয় এ সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হয় তখন এইখানে এই যে এ দেখতে পাচ্ছ এর মান কত, এটাই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। তো এগারো দ্বারা বিভাজ্যতা নিয়ম হচ্ছে একদম শেষে এই যে এ আছে, এই একে আমি লিখলাম, এর আগে একটা ডিজিট বাদ দিয়ে আবার এ আছে সেটা লিখলাম, আবার এই এর আগে একটা ডিজিট বাদ দিয়ে তিন আছে, তিনের আগে একটা ডিজিট বাদ দিয়ে আর কিছু নেই, মানে সেভেন বাদ দিয়ে এর আগে তো কিছু নেই, ফলে আর কিছু লিখলাম না, যদি থাকতো তাহলে লিখতাম। তো আমরা একদম শেষে এ দিয়ে শুরু করেছিলাম, এবার আমরা এর আগে সিক্স দিয়ে শুরু করব। একই রকমভাবে সিক্স লিখলাম, সিক্সের আগে এ বাদ দিয়ে আট লিখলাম, আটের আগে একটা ডিজিট মানে তিন বাদ দিয়ে সাত লিখলাম, ব্যাস এর আগে আর কিছু নেই, লেখার দরকার নেই। এবার এই দুটো যোগফলের মাঝখানে বিয়োগ চিহ্ন দেবো, এই বিয়োগফলটা হয় সমান শূন্য হবে না হয় সমান এগারো হবে। তো প্রথমে আমরা সমান শূন্য ধরেই করব। তো এখানে এ এ যোগ করলে টু এ প্লাস থ্রি, এখানে এই পুরোটা যোগ করলে একুশ, এখানে প্লাস তিন মাইনাস একুশ মানে মাইনাস আঠেরো, মাইনাস আঠেরো এদিকে আসলে প্লাস আঠেরো, দুই দিয়ে আঠেরোকে কাটলে নয়, তাহলে এই এ সমান নয়, অপশান বি নয় হয়ে যাবে সঠিক উত্তর। আট হাজার নশো তিরিশ টাকার বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ বছর পর মোট সরল সুদ কত টাকা পাওয়া যাবে? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এক্ষেত্রে সরল সুদ বের করার ফর্মুলা পিআরটি বাই একশো দিয়ে আমি করবো। তো এখানে আসল হচ্ছে আট হাজার নশো তিরিশ টাকা তো লিখলাম, গুণ দিয়ে আট পার্সেন্ট মানে হচ্ছে আট বাই একশো, গুণ দিয়ে সময়টা বলেছে পাঁচ বছর, তো পাঁচ লিখলাম, ব্যাস এটা সলভ করলে আমরা সরল সুদটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই হয়, যেহেতু পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে আটকে কাটলে দুই চারে আট, আটশো তিরানব্বইয়ের সঙ্গে চার গুণ করলে তিন হাজার পাঁচশো বাহাত্তর। তাহলে অপশন সি আমাদের তিন হাজার পাঁচশো পাঁচশো বাহাত্তর টাকা হয়ে যাচ্ছে সঠিক উত্তর।